আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আমার আজকের আয়োজনে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং হেলদি একটি সকালের নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। দর্শক, বাচ্চাদের সারাদিনের পুষ্টির চাহিদা পূরণ করতে, তাদের দ্রুত ওজন ও স্মৃতিশক্তি বাড়াতে সাত মাস বয়স থেকেই এই খাবারটি খাওয়াতে পারেন। বাচ্চার সকালের নাস্তায় যদি এই খাবারটি এক বাটি পরিমাণও খাওয়ানো যায়, তাহলে তার সারাদিনের অধিকাংশ পুষ্টির চাহিদাই পূরণ হয়ে যাবে এই খাবারটি থেকে। তো এজন্য প্রথমেই চলে আসলাম চুলায়। একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। তবে এক বছরের কম বয়সী বাচ্চাদের জন্য এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানি দিয়ে খাবারটি রান্না করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার বাচ্চার চাহিদা অনুযায়ী রোল্ড ওটস। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদের চাহিদা বুঝে এখানে কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। আরও নিয়ে নিচ্ছি ছোট সাইজের একটি গাজরের অর্ধেকটা পরিমাণ। আমি একটি গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিয়েছি। এখন নেড়েচেড়ে প্রতিটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খাবারটি আমি আরও বেশি পুষ্টিকর এবং ক্যালোরিবহুল করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ঘি। এখানে অবশ্যই ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ঘিতে রয়েছে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে এবং বাচ্চাদের মেধাশক্তি বাড়াতে সাহায্য করে। বাচ্চার বয়স ছয় মাস হওয়ার পর থেকেই অল্প অল্প করে তাদের খাবারে ঘি অ্যাড করতে বলে থাকেন পুষ্টিবিদেরা। তো যাই হোক, এখন অনবরত নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এই গাজর এবং ওটস সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট পর ফিরে আসলাম। আর এইটুকু টাইমের মধ্যেই আমার ওটস এবং গাজর কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর দুধটাও শুকিয়ে ঠিক এরকম ঘনত্বে চলে আসছে। খাবারটি নামানোর আগে আমি এর মধ্যে আরও একটি পুষ্টিকর উপাদান অ্যাড করব, আর তা হচ্ছে বাদামের গুঁড়া। আমি এখানে তিন ধরনের বাদাম একসঙ্গে গুঁড়া করে নিয়েছি। সেখান থেকেই উঁচু করে এক টেবিল চামচ পরিমাণ বাদামের গুঁড়া এখানে দিয়ে দিলাম। বিভিন্ন ধরনের বাদামে রয়েছে ওমেগা থ্রি, ওমেগা সিক্স এবং ফ্যাটি অ্যাসিড, যেগুলো বাচ্চাদের ওজন বাড়াতে এবং তাদের মেধাশক্তি বাড়াতে দুর্দান্ত কাজ করে। একই সাথে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর বাড়ন্ত বয়সী বাচ্চাদের সঠিকভাবে শারীরিক এবং মানসিক বিকাশ বৃদ্ধির জন্য তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের বাদাম রাখা উচিত। তো যাই হোক, কথা বলতে বলতে আমার খাবারটি কিন্তু অলমোস্ট রান্না হয়ে গেছে। আমি খাবারটিকে ঠিক এরকম ঘনত্বে রাখবো। আপনারা আপনাদের বাচ্চাদের খাবার যেমন ঘন রেখে খাওয়ান, খাবারটিকে ঠিক সেরকম ঘন বা পাতলা রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। তো আমি এইরকম অবস্থাতেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ক্যালোরি বহুল এবং ভীষণই পুষ্টিকর একটি সকালের নাস্তা। আমি আমার ছেলেকে প্রতিদিন একই খাবার কখনোই দেই না।
এক এক দিন এক একটা দেওয়ার চেষ্টা করি আর সেই খাবারগুলোর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি যে আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে। এক এক দিন এক এক খাবার দিলে খাবারে ভিন্নতা আসে আর টেস্টটাও আলাদা হয়, যার কারণে বাচ্চাদের মুখের রুচি ঠিক থাকে, তাদের খাবারের প্রতি একঘেয়েমি চলে আসে না। আর বাচ্চাদের পেট যেহেতু অনেক ছোট, তাই সব সময়ই চেষ্টা করি অল্প খাবারে কিভাবে তাকে বেশি পুষ্টি দেওয়া যায়। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি থেকে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। আর বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।